রক্ত ঝরুক মুমূর্ষ রোগীর রক্তের প্রয়োজনে ব্লাড ব্যাংকে রক্তদান করে যুদ্ধক্ষেত্রে নয়া বার্তা ওসের। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
Sekendra অঞ্চলে আর কোনো অশান্তি হবে না। আপনারা প্রত্যেকের দায়িত্ব নিন, আপনাদের পাশে সর্বসময় সবসময় আমরা আছি, আপনাদের পাশে থেকে আপনাদের যে কোনো সময়ে আপদ বিপদে আপনাদের পাশে দাঁড়িয়ে থেকে যে কোনো সমস্যা সমাধানের জন্য আমরা আছি। নিজেরা কেউ আইন হাতে তুলে নেবেন না, নিজেরা কোনো অশান্তিকে প্রশ্রয় দেবেন না। আপনাদের এলাকাতে, আপনাদের অঞ্চলে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা নিশ্চিত করব যে আগামী দিনে এই সেকেন্দ্রা অঞ্চলের বিগত দিনের যে ইতিহাস রয়েছে, আপনারা জানেন অনেক রক্তক্ষয়ী যুদ্ধ সংঘর্ষ হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন কারণে। এখানে অনেক স্বেচ্ছাসেবী বন্ধুগণ আমার এখানে আছে, যারা সাংবাদিক আছে তারাও অনেক স্বেচ্ছাসেবী আন্দোলনের সঙ্গে যুক্ত আছে, রক্ত আন্দোলনের সঙ্গে যুক্ত আছে। বিভিন্ন কারণে মানুষের ক্ষুদ্র স্বার্থের জন্য অনেক ক্ষেত্রে রক্তদান রক্তদান নয়, রক্তের রক্তপাত ঘটেছে। রক্ত ঝরুক মানুষের, কিন্তু সেটা যুদ্ধের ক্ষেত্রে নয়, ব্লাড ব্যাংকে গিয়ে। এই কামনা আপনাদের কাছে থাকবে। আপনারা যারা এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, আপনাদের মধ্যে থেকে আমি এই বার্তা দিতে চাই, রক্ত যুদ্ধের ক্ষেত্রে নয়, রক্ত ঝরুক মানুষের প্রয়োজনে, মানুষের জীবন বাঁচানোর তাগিদে ব্লাড ব্যাংকগুলোতে রক্তদান।